ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ দেবীপক্ষ নিয়ে নিয়মিত বলছি। দেবীপক্ষ একটি সুযোগ মানব জীবনে দেবীদেরকে প্রসন্ন করার। আর আপনাদেরকে আমি আমার আগের টোটকাতে প্রায় বলেছি যে পূর্ব ভারত পূর্ব ভারত দেবীদের আন্ডারে, উত্তর ভারত বজরংবলীর আন্ডারে, পশ্চিম ভারত গণেশের আন্ডারে, আর দক্ষিণ ভারত তিরুপতির আন্ডারে। এগুলো দেবতাদের ভাগ। অর্থাৎ আমরা পূর্ব ভারতের নিবাসী, আমাদেরকে দেবীকে প্রসন্ন রাখতে হবে। আপনি যেটা চান দেবীর মাধ্যমে পাবেন, যেটাই চান। আর এটা সুযোগ দেবী পক্ষে যে আমরা আমাদের জীবনের বিভিন্ন আয়ামকে এই দেবী পক্ষতে সৃজন করেনি, ইকট্ঠা করেনি, আপনাইয়ে নি। দর্শকগণ, যেমন আমরা লক্ষ্মী পুজো করি, লক্ষ্মী একটা সাধারণ নাম, লক্ষ্মীর অনেক রূপ, সেখানে একটা লক্ষ্মী হচ্ছে বৈভব লক্ষ্মী। নাম বোধহয় শুনেছেন আপনারা, সম্পূর্ণ ভারতে বৈভব লক্ষ্মীর ভীষণ নাম। কারণ বৈভব লক্ষ্মী যদি আপনার বাড়িতে না থাকে তাহলে বলা হয় যে আপনার জীবনের অর্থের অভাব থাকবে, দারিদ্র যোগ। আনবেন খাবেন বাস, ব্যাংক ব্যালেন্স থাকবে না, স্থায়ী সম্পত্তি করতে এড়ি চটি এক হয়ে যাবে, টাকা কোনো মতে আসবে না। কোনো জায়গায় একটা স্থায়ী সম্পত্তি করেছেন, পরে ওটা আবার বিক্রি করতে হচ্ছে। বৈভব লক্ষ্মী। তাই এইবার দেবী পক্ষতে আপনাদেরকে বৈভব লক্ষ্মীকে স্থাপিত করার আমি একটা সিস্টেম দেখাচ্ছি, একটা টোটকা। বৈভব লক্ষ্মী আপনার বাড়িতে স্থাপিত হবে। দর্শকগণ, বৈভব লক্ষ্মীকে নিজের বাড়িতে আনার জন্য বর্তমান সময়তে যে কয়েনগুলো চলছে, টাকা নয় কয়েন, যে কয়েনগুলো বাজারে চলছে, যেমন এক টাকার কয়েন, পঞ্চাশ পয়সার কয়েন, যদি ওর থেকে কমও পয়সার যদি কয়েন পান অ্যাভেলেবেল যেটা আপনার কাছে, সমস্ত কয়েনগুলো চাই। আর প্রত্যেকটি কয়েন মিনিমাম পাঁচটা করে চাই। পাঁচটা এক টাকা, পাঁচটা দুই টাকা, পাঁচটা পাঁচ টাকা, পাঁচটা দশ টাকা, পাঁচটা বিশ টাকা। এখন বিশ টাকারও কয়েন হয়েছে। এই কয়েনগুলো পাঁচটা পাঁচটা করে নিজের ঠাকুরের নিচের আসনে, নিজের ঠাকুর যা আছে তার আসনে আপনি একটা তাঁবা অথবা পিতলের একটা ট্রেতে, একটা থালাতে এগুলোকে এক এক জায়গা করে পাঁচটি জায়গা ভাগ করে রাখুন এবং পাঁচ রকমের ফুল দিন, পাঁচ রকমের ফল দিন এই এই আসনে, সব আলাদা আলাদা তালে পাঁচ রকমের। এবং একটা মন্ত্র আপনি নিজের আসনের সামনে পদ্মাসন রূপে বসবেন এবং আপনার মনোভাব, বাড়ির যেমন আপনি স্নান করবেন, এগুলো আমি বলছি না, আপনাকে স্নান করতে হবে, আপনার মনোভাব, আপনার বাতাবরণ, আপনার যে অ্যাটমসফিয়ারটা সুগন্ধিত হবে। আপনি ধুনোর সাথে লোভান দেবেন, লোভান মনে রাখুন, ধুনো যে জ্বলাবেন বৈভবলক্ষ্মীকে ডাকবার জন্য, সেখানে লোভান দেবেন। ধুনোর মাত্রাটা একটু বেশি দেবেন, লোভানও দেবেন, দেবী সঙ্গে সঙ্গে এসে যাবে। লোভানের এত আকর্ষণ বৈভবলক্ষ্মীর জন্য, ভীষণ পছন্দ করে বৈভবলক্ষ্মী লোভানকে। আর ধুনো তো ওনার রোড, রাস্তা। এটা দিয়ে পদ্মাসন রুমে বসে আপনি ওম বৈভব লক্ষ্মী নমো নমঃ, ওম বৈভব লক্ষ্মী নমো নমঃ, এই মন্ত্রটি আপনি বার মিনিমাম অথবা একশো আট বার পূর্ণাঙ্গ আপনি উচ্চারণ করবেন, দেবীকে ডাকবেন, তারপর প্রণাম করে উঠবেন। এই যে কয়েনগুলো আছে, এই যে প্রসাদগুলো আছে, এগুলোকে ডিস্ট্রিবিউট করে দিন। এই সমস্ত কয়েনগুলো আপনি ডিস্ট্রিবিউট করবেন, এর পরিবর্তে কোনো জিনিস নেবেন না। এটা বাজারে বিক্রি কোনো কিনে কোনো জিনিস নেবেন না, এটা দান পুরো আসেন। এবং এখানে কোনো প্রসাদ আপনি আর আপনার পরিবার খাবে না। এই সিস্টেমটা মনে রাখুন। এই প্রসাদগুলোর মধ্যে কোনো প্রসাদ আপনি ইয়া আপনার পরিবার গ্রহণ করবে না, এটা পুরো দান, প্রসাদ। প্রসাদ মানে অন্যের জন্য। করে দেখুন না, দেখুন বৈভব লক্ষ্মী আপনার বাড়িতে নিবাস করতে লেগে যাবে। আপনার দিন দুনা রাত চগুনা বদলে যাবে। আর্থিক সংকট জীবনে আর আসবে না যদি বৈভব লক্ষ্মীর এই পুজোটাকে সুন্দর করে আপনি করেন। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।